আজকের যে শুভ দিন বা আনন্দের দিন, এটাকে আসলে কিভাবে উদযাপন করছেন দেশবাসীর উদ্দেশ্যে একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাতিরঝিল থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আকরাম হোসেন। আজকে স্বেচ্ছাসেবক দলের জন্ম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে স্মরণ করছি। এদেশে যত গণতন্ত্রকামী সমস্ত শহীদদেরকে আমি স্মরণ করছি। আমরা স্বেচ্ছাসেবক দল একটা সুশৃঙ্খল একটা স্বেচ্ছাসেবক দল। এটা আমরা ফরিদ ভাইয়ের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দল আমরা সুশৃঙ্খল একটা সংগঠন। তাই আজকের এই দিনে সারা বাংলাদেশের সকল দলীয় নেতা কর্মীদেরকে আমি হাতিরঝিল থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন।
কর্মী এবং
আসসালামু আলাইকুম।
আমরা জানতে চাচ্ছিলাম যে আপনারা হাতিরঝিল যে স্বেচ্ছাসেবক দল রয়েছেন, তারা আসলে আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আসলে কিভাবে সাজাতে চাচ্ছেন তরুণ প্রজন্মে এবং মানুষের পাশে কিভাবে দাঁড়াতে চাচ্ছেন, আপনাদের কি কি ভূমিকা এর মধ্যে পালন করেছেন আর ভবিষ্যতে কি কি ভূমিকা আপনারা পালন করতে চান জনসেবায়?
আমরা স্বেচ্ছাসেবক দল এই 16 বছর যে জালিম সরকার, সেই জালিম সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রামে আমরা ফরিদ ভাইয়ের নেতৃত্বে ছিলাম, আগামীতে ইনশাআল্লাহ থাকবো। আর দেশ গড়ার লক্ষ্যে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে, তারেক রহমান যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
31 দফার সাথে আপনারা তো একমত আছেনই, কিন্তু এই 31 দফার মাধ্যমে যে দেশ ও জাতির আসলে স্বার্থ বা যে তাদের যে চাওয়া, তাদের যে ভোটের আকাঙ্ক্ষা, এটি কি পূরণ হবে বলে আপনি মনে করছেন?
ইনশাআল্লাহ পূরণ হবে। আমার নেতা তারেক রহমান সেই প্রতিশ্রুতি দিচ্ছে যে সারা বাংলাদেশে যত ভোটার তারা সুশৃঙ্খলভাবে নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে, সেই আশ্বস্ত করছে।
আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা সূত্রাপুর থানার পক্ষ থেকে সকলেই ঐক্য হয়ে একযোগ হয়ে আমরা সকলে এসেছি। আমরা আমাদের এরপর আমাদের তিন মন্ত্রী সম্মেলনে আমাদের প্রোগ্রাম, ইনশাআল্লাহ আমরা এই প্রোগ্রাম সাকসেস করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।